আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এম ব্লকে। এম ব্লকের 10 কাঠা জোনে 50 ফিট অ্যাভিনিউ রোডের একটি কর্ণার plot, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। এই প্লটটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বাউন্ডারি করা plot. এখানে প্রায় 8 ফিট বাউন্ডারি করা আছে পুরো প্রজেক্ট, মানে পুরো plot আরসিসি বাউন্ডারি করা চমৎকারভাবে। এদিকে এই রোডে অনেক বিল্ডিং হয়েছে, অনেক ধরনের বিল্ডিং এর কাজ চলছে। পাশে বিটিআই আছে, জেসিএক্স আছে, অনেক বড় বড় বিল্ডিং এখানে হচ্ছে। চমৎকার লোকেশন। সামনে এটি হচ্ছে 50 ফিট অ্যাভিনিউ রোড, পিচ ঢালাই করা। সোজা এটি চলে গেছে স্টেডিয়াম রোড এই সাইডে, আর এদিকে চলে গেছে আরেকটি অ্যাভিনিউ রোডের মাথায়। আর এই সাইডে হচ্ছে আপনার এই রোড দিয়ে সোজা চলে গেলে 200 ফিট ট্যাপ রোড রয়েছে, পূর্বাচল 300 ফিট এবং মাদানী অ্যাভিনিউকে কানেক্ট করেছে এই 200 ফিট ট্যাপ রোড। তো আমরা আমাদের প্লটটি দেখতে পাচ্ছি, এটি 25 ফিট প্রশস্ত রাস্তা দক্ষিণ সাইডে, সরি এটা উত্তর সাইডে 25 ফিট প্রশস্ত রাস্তা, আর হলো পশ্চিম সাইডে 50 ফিট প্রশস্ত পিচ ঢালাই করা রাস্তা। তো এটি উত্তর পূর্ব পশ্চিম কর্ণার plot, বাউন্ডারি করা, গেট লাগানো, চমৎকার একটি plot. ভেতরে প্রচুর বিল্ডিং হচ্ছে এই রোডে, একদমই ডেভেলপ বলা যায়। তো যারা এই ধরনের কর্ণার plot খুঁজছেন, 10 কাঠার একটি প্রাইভেট হাউস অথবা হাই রাইজ বিল্ডিং করবেন, তারা এই প্লটটি দেখতে পারেন। অত্যন্ত প্রাইম লোকেশনে প্লটটি। প্লটটি দেখতে হলে আমাদেরকে কল দিন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়া বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের যে কোনো ব্লকে যে কোনো আয়তনের plot ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি। এছাড়া বসুন্ধরা বারিধারা আবাসিক এলাকা ছাড়াও Purbachal New Town, Aftabnagar, Uttara third phase, Green Model Town, Swadesh property, Sunvalley সহ ঢাকা শহরের সব গুরুত্বপূর্ণ হাউজিংগুলোতে আমাদের কাছে আপনারা plot পাবেন। আপনার প্রয়োজন যেটি হোক, ক্রয় অথবা বিক্রয়, আমরা আপনার পাশে আছি। plot ক্রয়ের পরে আপনার যে ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি সার্ভিস প্রয়োজন, বিল্ডিংয়ের ডিজাইন, ড্রয়িং এবং রাজউক অ্যাপ্রুভাল, এই বিষয়ে আমরা আপনাকে হেল্প করতে পারবো। আমাদের কনসাল্টিং ফার্ম রয়েছে। এছাড়া যদি আপনার প্লটটি আপনারা ডেভেলপ করার জন্য দিতে চান, আমাদের ডেভেলপার কোম্পানি রয়েছে। আমরা আপনাকে একটি ভালো সাইনিং মানি দিয়ে আপনাকে একটি নান্দনিক বিল্ডিং উপহার দিব সময়ের মধ্যেই। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, আমাদের অফিস ভিজিট করুন, আমাদের হাতে থাকা চমৎকার সব plot আপনারা ভিজিটের জন্য আসুন। বসুন্ধরার এম ব্লকের এই চমৎকার লোকেশনে এই প্লটটি আজকে দেখানো এখানে শেষ করছি। চমৎকারভাবে দেখতে পাচ্ছেন শেষ মাথা পর্যন্ত একদম আরসিসি বাউন্ডারি করা কমপ্লিট। চমৎকার একটি বাড়ি এখানে করা সম্ভব। খোদা হাফেজ।